বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষার্থী, তাদের আজকে ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা গেছে। তো যারা কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের ইংরেজি পুরা প্রশ্নের উত্তরমালা এই আজকের এই ভিডিওতে দেখবা। একবারে সংক্ষেপে তোমাদের উত্তরগুলা দেখিয়ে দিব। তোমরা উত্তরগুলা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীদের জন্য। ওকে, এক নম্বরে তোমাদের 10টা কি আছে শূন্যস্থান আছে, সেই 10টা শূন্যস্থানের উত্তর নিচে দিয়ে লাল মার্ক করে বক্সের ভিতরে লেখা হয়েছে। তোমরা এইগুলা মিলাইবা, মিলাইয়া সবগুলা মিলাইবা, মিলাইয়া তোমরা কি করবা কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমরা কত পেতে পারো। ওকে, এখন 2 নং দেখি। 2 নংয়ে তোমাদের এই শূন্যস্থানগুলা প্রিপোজিশনগুলা নিচে দিয়ে আনসার দেওয়া আছে 10টা, প্রতিটা একটা হইলে তোমরা হাফ মার্ক পাইবা, দুইটা হইলে 1 মার্ক, এভাবে 10টা হইলে তোমরা 5 মার্ক পাইবা। তোমরা মিলিয়ে দেখবা তোমাদের প্রিপোজিশন কয়টা হয়েছে। প্রথমটার আনসার ইট ইন, এখানে আছে নিডেড, তারপরে নেসেসারি, ই নেসেসারি দিলেও হবে তোমাদের, নিড দিলে নিডেড দিলেও হবে, তোমরা যেটাই দেও সেটাই হবে। এভাবে যে নাম্বারটা তো দুইটা আছে, যেটি দুইটা আছে সেটি তোমরা অবশ্যই বুঝে নেবা যে একটা যে কোনো একটা দিলেই হবে। এখন তোমাদের আমি আরেক পৃষ্ঠায় যেতেছি তোমার। ওকে, দ্বিতীয় পৃষ্ঠাটা দেখো। দ্বিতীয় পৃষ্ঠাতে তোমাদের টেবিল আসছিল, সো টেবিলের আনসারগুলো নিচে দেওয়া হয়েছে, তোমরা টেবিলটা মিলাইবা। ফিজিক্যাল সম্পর্কে এই প্রথমটা মিলছে কোনটার সাথে, কোনটার সাথে মিলছে, ইজের সাথে, ইজের সাথে মিলছে, ইজ গে মিলছে, পরে এ এ, তার পরবর্তীতে এই দিক দেওয়া হয়েছে তোমাদের ওইটা 2 নম্বরটা। হ্যাঁ, এভাবে মিলায়া নিচে সেন্টেন্স আকারে দেওয়া হয়েছে লাল কালারে। তোমরা 5টা পারলে, 5টার উত্তর পারলে তোমরা 5 নাম্বার পাইবা। ওকে, নিচে 4 নং দেখাইতেছি। 4 নং এর রাইট ফর্ম অফ ভার্ব, তো রাইট ফর্ম অফ ভার্বের 10টা, প্রথম থেকে 10টার উত্তরে এখানে দেওয়া আছে, প্রথমটা দ্বিতীয়টা, তাই কি 10টা দেওয়া আছে, তোমরা 10টায় মিলাইবা, মিলাই দেখবা তোমাদের কয়টা হয়েছে। এখন যাইতেছি আমি পরেরটায়। পরেরটা ন্যারেশন, তোমরা এই যে ন্যারেশনের উত্তরটা দেওয়া হয়েছে তোমরা স্ক্রিনশট দিয়া দেখবা যে তোমাদের কয়টা হয়েছে। তোমরা স্ক্রিনশট দেও, দেওয়ার তারপরে দেখো। ওকে, এর পরে যাইতেছি চেঞ্জিং সেন্টেন্স, 6 নং এ তোমাদের চেঞ্জিং সেন্টেন্সগুলা তোমরা এইখান থেকে স্ক্রিনশট দিয়া দেখো তোমাদের কয়টা হয়েছে, মিলায়া দেখবা কয়টা তোমরা পারছো আর কয়টা পারছো না। ওকে, এখন 7 নাম্বার, 7 নাম্বার কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সে 5টা, 5টার মধ্যে 5 নাম্বার, 5 নাম্বার এক একটা হইলে তোমরা এক এক নাম্বার হলে পাবা। প্রথমটা I meet রহিম, এভাবে তোমরা দেখো তোমাদের কয়টা হয়েছে, 5টার উত্তরে এখানে দেওয়া হয়েছে। ওকে, এখন 8 নাম্বার, 8 নাম্বারটা তোমরা সাফিক্স দেখো 10টা, 10টা যদি হয় তাহলে 5 নাম্বার, তার মানে একটার হাফ করে অর্ধেক করে নাম্বার। তার পরবর্তীতে আমি পরের পৃষ্ঠায় যাই।
এরপরের পৃষ্ঠা নবম নাম্বার ট্যাগ কোয়েশ্চেন আছে তোমাদের। ট্যাগ কোয়েশ্চেন প্রথমটা হচ্ছে ডাজেন্ট ইট, তারপরটা হ্যাজেন্ট ইট, তারপরটা ডিডেন্ট হি, তারপরটা হচ্ছে ওন্ট you, তারপরটা নিডেড I. ওই পাঁচটা তোমরা মিলায় দেখো কয়টা হয়েছে। অবশ্যই ট্যাগ কোয়েশ্চেন কয়টা হয়েছে জানাবে কমেন্ট বক্সে। তার পরবর্তীতে দেখি 10 নাম্বারটা, 10 নাম্বারটা then, as, but, because, so ওইগুলো উত্তর দেওয়া হয়েছে, তোমরা মিলাইয়া দেখবা। তার পরবর্তীতে পাঞ্চুয়েশন মার্ক, এই যে প্রথমটা এইচ হবে বড় হাতের, তারপরে টি হবে বড় হাতের, তারপরে কমা হবে, আশ্চর্যবোধক চিহ্ন হবে, লাস্টে ফুল স্টপ হবে, এগুলা তোমরা যদি দিয়ে থাকো সেম সেম তাহলে নাম্বার 5 পাবা। এর পরবর্তীতে তোমাদের রাইটিং পার্টগুলা আর দেখাইলাম না, তোমরা এই পর্যন্তই। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য বা সাজেশন এবং উত্তরমালা পরীক্ষার উত্তরমালা পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। সকলকে ধন্যবাদ।